একটু আমাকে আপনারা একটু সাহায্য করবেন, কারণ আমাকে আজকে দুটি কথা বলতে হচ্ছে। টেকনাফ থেকে তেতুলিয়া নয়, এশিয়া ইউরোপের মধ্যে আমরা অনেক সুন্নি কনফারেন্স আন্তর্জাতিক প্রোগ্রামে গিয়ে থাকি। আমি দেখেছি ব্যক্তিগতভাবে সাউথ আফ্রিকায়, আমেরিকায়, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রে, আরব আমিরাতে আলা হযরতের লক্ষ লক্ষ ভক্ত রয়েছে। আলা হযরত এমন এক ব্যক্তি যিনি কলম দিয়ে, যিনি তার জ্ঞান দিয়ে, তিনি তার বিবেকের মেমোরি দিয়ে সারা পৃথিবীর আশিক রাসূলদেরকে বুঝিয়ে দিয়েছেন নবীর প্রেম ছাড়া আল্লাহর কাছে যাওয়া সম্ভব না। বিশেষ করে আজকে আমি ইসলামী ফাউন্ডেশনের যিনি মহাপরিচালক, ওনার উদ্দেশ্যে আলা হযরত কনফারেন্স থেকে অনুরোধ করব, বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার যোগ্যতম পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামিক ফাউন্ডেশন তিনি করেছেন, উদ্বোধন করেছেন, চালু করেছেন, তিনি তার মেধাবী ইসলামী ফাউন্ডেশন করেছেন। আমরা চাই ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে সারা বাংলাদেশে আলা হযরতের কিতাবগুলো প্রচার হোক। আপনাকে আমার সাথে একমত না দুই মত? যিনি দেড় হাজারের মতো কিতাব রেখেছেন, যিনি অনেক কিতাব রেখেছেন, তার পুস্তকে নেই। কিন্তু আজকে আমরা অবাক হচ্ছি, আজকে আল্লামা জালালউদ্দিন আল কাদেরী এখানে সভাপতি, আল্লামা শামীম আফজাল সাহেব প্রধান অতিথি, ওনাদের মতো ব্যক্তি থাকা অবস্থায় যদি ইসলামী আলা হযরতের কিতাব প্রতিষ্ঠিত না হয় আর কখনো হবে না। এই জন্য ওনাদের কাছ থেকে দায়িত্ব নিতে হবে। ওনারা সভাপতি হয়েছেন, প্রধান অতিথি হয়েছেন, যদি আলা হযরতের ব্যাপারে তা ওনাদের কোন রকমের অবহেলা থাকে, আল্লাহর আদালতে তারা ওনারা জবাব দিতে হবে। কারণ আজকের পৃথিবীতে ইসলামের নামে অনইসলামিক কার্যকলাপ করে বদনামি করতেছে। আপনারা জানেন, ঢাকা রাজধানী সহ বাংলাদেশে এক শ্রেণীর আলেম বক্তা স্পিকার বাইর হয়েছে, তার মধ্যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটা বড় দুশমন। এই শয়তান জাহেল, এই যুগের শ্রেষ্ঠ কাফের, সে বলছে চব্বিশ ঘন্টার ভিতরে শাহজালাল, শাহপরান, গোলাপ শাহ, খাজা গরিব নওয়াজের মাথাকে লাথি মেরে ভেঙে দেওয়া হোক। আপনাদের মতো মেহমান অতিথি আমরা পেয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ, মাননীয় প্রধানমন্ত্রী শাহজালাল নামে এয়ারপোর্টে নামকরণ করেছেন, আর ওনার মতো ব্যক্তিকে মাজারকে লাথি মেরে আবার বাংলাদেশে এখনো বুক ফুলে চলতেছে, তাকে এখনো গ্রেফতার করা হচ্ছে না, তার মধ্যে রহস্যটা আমরা জানতে চাই।
বলেন, ওলি আল্লাহর সামনে যদি কেউ বেয়াদবি করে আপনারা মেনে নেবেন? কখনো মানতে পারি না। সালাফিদের আমার বড় অবাক হয়, এরা তো জঙ্গির থেকে আরো মারাত্মক, এরা ক্যান্সারের রোগ থেকে আরো মারাত্মক, এরা ঈমান নষ্ট করে দিচ্ছে, এদের দ্বারা জঙ্গি পয়দা হচ্ছে।
ঠিক
এদের কাছে আমাদের কনফারেন্স থেকে আমাদের দাবি, তাদের
ঠিক।
সুন্নিয়তের দাবি। আপনি বলেন, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশকে তারা অস্বীকার করছেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশকে অস্বীকার করছেন। ওই বক্তা বলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আয় আকা ইয়া রাসূলুল্লাহ, আয় আকা ইয়া রাসূলুল্লাহ, এটা আমার ভাষা, এটা ওই বেয়াদবের ভাষা নয়। সে বলছেন, তিনি বলছেন, আয়েশা বলছেন, আপনি তো আমার স্বামী, আপনি তো নবী, যখন হাসরের ময়দানে বিচার হবে ওই অবস্থায় আপনি আমার ব্যাপারে কি করবেন? আয়েশা, তোমার থেকে নজর করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমার গুনার জন্য আমি অস্তিত্ব না।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তার ভিডিও ইউটিউব থেকে ক্লোজ করা হয়েছে, কিন্তু গ্রেফতার।
এটা আশ্চর্য কথা। জানোয়ার নামে আরেকটা বক্তা, আমরা আলা হযরতকে তো পেয়েছি, আলা হযরতকে বুকে ধারণ করার কারণেই আজকে এই কথা বলছি।
ঠিক।
মনোয়ার নামে, জানোয়ার নামে বক্তা বাইর হয়েছে। ইসলামী ফাউন্ডেশনের মহাপরিচালক মহোদয় স্বামী আফজাল সাহেব যেটা চিন্তা করেন না, জানোয়ার সেটা চিন্তা করেন। আল্লামা খতিব আজম জালালউদ্দিন আল কাদেরী সাহেব যে চিন্তা করেন না, সে শয়তানি চিন্তা করেন। কি কি চিন্তা? দুই হাজার ষোলো সালের কলমার সাথে নবীর নাম থাকতে পারবে না।
নাউজুবিল্লাহ।
এটা কি একটা চিন্তা হলো নাকি? এটা প্রস্তাব হলো নাকি? মনে হচ্ছে যেন আবু জেহেল আবার উতরাচ্ছে, এজিদ যেন আবার বাইরে হচ্ছে, সাদ্দাম যেন বাইরে হচ্ছে।
ঠিক
এদেরকে ডান পাঞ্জা জবাব দেওয়ার উপযুক্ত সময় বর্তমান।
ঠিক।
যারা কলমা নিয়ে চিরিমিরি করছে জাতীয় মসজিদের মধ্যে, আল্লাহর নামের সাথে নবীর নাম, খানে কাবার গিলাফের মধ্যে আল্লাহর নামের সাথে নবীর নাম, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আল্লাহর নামের সাথে নবীর নাম। আমি নিজে দেখেছি ফিলিস্তিনের মুকাদ্দাসিলা মসজিদ আকসা, সেখানে আল্লাহর নামে নবীর নাম, প্রত্যেকটা আসমানের দরজা আল্লাহর নামের সাথে নবীর নাম, জান্নাতের দরজা আল্লাহর নামের সাথে নবীর নাম, সমস্ত কেরামের কলবে নবীর নাম। আমাদের সুন্নিদের কাছেও নবীর নাম থাকবে কি থাকবে না? আল্লাহ
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আলা হযরত কনফারেন্স, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত।
আমার বন্ধুবর আল্লামা শহীদ নুর ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি, তার সুযোগ্য ছেলে সন্তান আহমদ রেজা যে বক্তব্য দিয়েছেন, এখানে স্পষ্ট হওয়া উচিত, একসাথে দুইজনের ইমামতি চলে না। কে সত্য কে মিথ্যে এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। যেটা সৈয়দ আহমদ বেরলভী বলা হলো, আমার ভাইয়েরা, তাদের মস্তকের আলেমরা আমাদের আলা হযরতকে ইংলিশের দালাল বলে। আবার ব্যাখ্যা করে অনেক বড় বড় সাহেবদের সাথে আমার লন্ডনে, আমেরিকায় অনেক মোলাকাত, অনেক কথাবার্তা হয়েছে, যারা সরাসরি আলা হযরতকে মানে না। আমি সুন্নি হয়ে তাকে মানব কেন? আমরা তো স্পষ্ট হওয়া উচিত। বলেন, আমাদের জন্য সৈয়দ আহমদ বেরলভী উত্তম না আলা হযরত উত্তম? আমি প্রশ্ন রাখছি যে কার কি দোষ, কি খোঁজ, কি মেধা, কি তালিকা, কে শিক্ষিত কে অশিক্ষিত, এগুলা পড়ে সবাই আগে একমত হবে। আমরা কি সৈয়দ আহমদ বেরলভী চাই না আহমদ রেজা খান ফাজিল বেরলভী চাই?
আহমদ রেজা খান ফাজিল বেরলভী।
যাদের মস্তকের মধ্যে রয়েছে রসুল মরনে কে বাদ মাটি কে সাথ মিল গই,
নাউজুবিল্লাহ।
যাদের আকীদা রয়েছে রসুল মরে মাটির সাথে পচে মাটি মিশে গেছে, আর আলা হযরতের আকীদা রসুল কেমন ছিলেন এখনো তেমন আছে, তেমন পর্যন্ত তেমন থাকবে, আখিরাতেও তেমন থাকবে।
আছে,
বেশ স্লোগান দেন,
নারে তাকবীর, নারে রিসালাত, জিয়াদি সাহেব হুজুরের আগমন, জিয়াদি সাহেব হুজুরের আগমন, নারে তাকবীর, নারে আব্দুল বারী জিহাদী সাহেব হুজুরের আগমন, আব্দুল বারী জিহাদী সাহেব হুজুরের আগমন, আহলান সাহলান।
মারহাবা মারহাবা।
দুরূদ শরীফ পড়ি, সালাতুন
Connection is very weak.
সুন্দর করে বলি সালাতুন
রাসূলুল্লাহ আলাইকুম সালাম
মাশাআল্লাহ বলেন মাশাআল্লাহ। আজকের যিনি প্রথম প্রধান প্রথম অধিবেশনে যিনি শুভেচ্ছা বক্তব্য রাখবেন, তিনি এইমাত্র আগমন করেছেন হযরতুল আল্লামা শাহ সুফি মাওলানা পীর তরিকত আল্লামা আব্দুল বারী জিহাদি নকশবন্দি মুজাদ্দিদি, আমার ব্যয় মহোদয়।
তিনি এসেছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাদের দ্বারা সুন্নিয়ত প্রতিষ্ঠিত হয়েছে। আমি কি বলতেছিলাম, আমাদেরকে শোনেন, আমাদেরকে আগে চিন্তা করতে হবে আমি কোন দিকে থাকবো, কোন মস্তকে থাকবো। যারা আলা হযরতকে ব্যঙ্গ করে, আলা বাদ দিলে হযরত, এই সমস্ত নম্বরের বিভিন্ন জায়গা আমাদেরকে আলা হযরতের দালাল বলা হচ্ছে। অথচ আলা হযরতকে যার কলমের লেখনের মাধ্যমে আল্লাহ যে আমার নবীর শান মান মর্যাদা নিজের কাছে রেখে নিজে নবীর শানকে বলন্দ করে দিচ্ছে, এই যুগে আটানব্বই বছর পূর্ব থেকে আজকের দিন পর্যন্ত, এখন থেকে কিয়ামত পর্যন্ত আমার নবীর মর্যাদাকে পাবলিক সুন্নি জনতাকে অল পৃথিবীতে যিনি প্রচার প্রসার করে দিয়েছেন তিনি আলা হযরত। তিনি আলা হযরত। অনেক আল্লামা মুফতি মুহাদ্দিস মুফাসসির পীর বুজুর্গ রয়েছেন যারা আলা হযরতের একটা কিতাব ওজন সহ্য করার মতো নয়। তিনি আলা হযরত। সে আলা হযরতের কদম থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমরা কি সত্যিকারের সুন্নিয়তে থাকবো না আমরা মুনাফিকি হালতে থাকবো? আপনাকে তো আপনি জানেন যে নবুয়তের দরজা ক্লোজ। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। নবুয়তের দরজা শেষ, ক্লোজ, আর কোন নবী রাসূল আসবে না। কিন্তু কিয়ামত পর্যন্ত শহীদ হওয়ার দরজা খোলা রয়েছে, ওলি হওয়ার দরজা খোলা হয়েছে রয়েছে। হয় আপনি শহীদ হবেন, হয় আপনি ওলি হবেন, আমার নবীকে বুকে ধারণ করে থাকবেন। নবীর কথা বলতে গিয়ে যদি আমাদের মৃত্যুবরণ করতে হয়, নবীর কথা বলতে গিয়ে যদি আমাদেরকে গুলি খেতে হয়, নবীর কথা বলতে গিয়ে যদি আমাদেরকে জেল খাটতে হয়, নবীর কথা বলতে গিয়ে যদি আমাদেরকে ফাঁসির কাছে যেতে হয়, আমরা যাবো, তবু আমরা নবীর কদমে থাকবো। তাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আজকে আলা হযরত কনফারেন্স যারা করেছেন, বিশেষ করে উপাধ্যক্ষ মুফতি আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক আহ্বায়ক, ওনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে যুগের অন্যতম চিন্তাবিদ হযরত আল্লামা মুফতি মোহাম্মদ বখতিয়ার উদ্দিন সদস্য সচিব, ওনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আল্লামা হাফেজ, যিনি আমাদের বাংলা ইসলামী ফ্রন্টের একজন যোগ্য সম্মানিত প্রেসিডেন্ট ছিলেন, যিনি কাদিয়া তৈয়বিয়ার অধ্যক্ষ ছিলেন, ইসলামী ফাউন্ডেশনের পরিচালক ছিলেন, যা যিনি একজন কোরআনে হাফেজ ছিলেন, যিনি আল্লামা ছিলেন, যিনি অসংখ্য আল্লামার উস্তাদ ছিলেন, যিনি খতিব ছিলেন, যিনি হাফেজ ছিলেন, যিনি কারি ছিলেন, তিনি চিন্তাবিদ ছিলেন, যিনি কালামিদ ছিলেন, যার গুণের গুণ অনেক অনেক গুণের অধিকারী ছিলেন, তিনি ছিলেন আল্লামা হাফেজ জলিল রহমতুল্লাহ আলাইহি, আজকে যদিও তিনি নাই, আজকে আলা হযরতের কনফারেন্স হচ্ছে, তার আত্মা খুশি হয়ে গেছে। এইভাবে ইমাম আল্লামা আজি আজিজুল হক শের বাংলা রাদিয়াল্লাহু তাআলা, আল্লামা হুজুর কিবলা তৈয়ব শাহ কিবলা রাদিয়াল্লাহু তাআলা, ইমাম আল্লামা আমির শাহ মুজাদ্দিদ আল বাবানী রহমতুল্লাহ আলাইহি, এইভাবে যারা অনেক অবদান রেখেছে তাদেরকে আমাদের স্বীকার করতে হবে। যদি আমি ইজ্জত না দিই আমি ইজ্জত পাবো না। কাউকে বেজ্জতি করলে আমি নিজে প্রস্তুত থাকতে হবে বেজ্জতি হওয়ার জন্য। সর্বশেষ আজকে প্রধান অতিথি মহোদয়কে, আপনি সরকার প্রধানের কাছের মানুষ, আপনার কাছে আমাদের অনুরোধ, আপনার অনেক যোগ্য, অনেক মেধা, অনেক বুদ্ধি, অনেক অবস্থা অনেক রয়েছে, আমরা আপনাকে নিয়ে অনেক কিছু ভাবি। আল্লাহর হস্তে আপনি মাননীয় প্রধানমন্ত্রীকে একটু অবগত করবেন যে আলা হযরত কে ছিলেন, আহলে সুন্নাত ওয়াল জামাত কারা। আল্লাহ পাক।